দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে উদ্ধার টাকার পাহাড়, গ্রেপ্তার অভিষেক, নামানো হলো টাকা গোনার মেশিন। টাকার পাহাড় দেখে চক্ষু চড়ক গাছ ইডি আধিকারিকদের। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ইডির তল্লাশি অভিযানে মুখ্যমন্ত্রীর বাড়িতে মিলল টাকার পাহাড়। টাকা গুনতে একাধিক মেশিন আনতে হয় ইডি আধিকারিকদের। এর পাশাপাশি একাধিক গুরুত্বপূর্ণ নথি হাতে পেয়েছেন তদন্তকারীরা। সবকিছু মিলিয়ে আর্থিক তজরুপ মামলায় আরও বিপদ বাড়তে চলেছে মুখ্যমন্ত্রীর। মোট চোদ্দটি জায়গায় অভিযান চালায় ইডি। এরই মধ্যে মুখ্যমন্ত্রীর বাড়িতে হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি আধিকারিকেরা। এর আগেও এই মামলায় বেশ কয়েকজন সরকারি আধিকারিক এবং ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে ইডি। তারা জানিয়েছে, দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে আবগারি ক্ষেত্রে দু হাজার একশো কোটি টাকার বেশি অর্থ নয়ছয় হয়েছে। আবগারি চক্রের সুবিধাভোগীদের নিজেদের পকেটে ঢুকেছে। এই দুর্নীতির সঙ্গে রাজ্যের অন্যান্য নেতা, সরকারি কর্মীদের পাশাপাশি মুখ্যমন্ত্রীও যুক্ত বলে সন্দেহ ছিল ইডি আধিকারিকদের। সেই মতো চলে তল্লাশি অভিযান। সেখানেই তেত্রিশ লক্ষ টাকা নগদ এবং বহু নথি উদ্ধার করেছে ইডি আধিকারিকেরা। যদিও পাল্টা এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এই টাকা তাদের ব্যবসা সংক্রান্ত এবং কিছু পারিবারিক জমানো টাকা। তল্লাশি শেষের পর এক্স হ্যান্ডেলে বাঘেল লিখেছেন, রমন সিংয়ের শ্যালক পুনিত গুপ্তের সঙ্গে আর্থিক লেনদেন সংক্রান্ত কথোপকথনের একটি পেন ড্রাইভ রমন সিংয়ের পুত্র অভিষেক সিংয়ের সেল কোম্পানির কিছু কাগজপত্র নিয়ে গিয়েছে। এই অভিষেককেও গ্রেপ্তার করেছে ইডি। পাশাপাশি আমাদের পরিবারের চাষাবাদ, ডেয়ারি এবং ব্যবসা সংক্রান্ত বাড়িতে থাকা নগদ তেত্রিশ লক্ষ টাকা ইডি নিয়ে গিয়েছে। এই টাকা যে বৈধ তার সমস্ত প্রমাণ ইডির কাছে পেশ করব আমরা। পাশাপাশি মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, নোট গোনার মেশিন নিয়ে এসে এজেন্সি একটি আবহ তৈরি করার চেষ্টা করেছে যে আমাদের বাড়ি থেকে বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়েছে। আমার মনে হয় না এটা একটা বিরাট অঙ্কের টাকা। আসলে এটা বিধানসভায় বিজেপিকে প্রশ্ন করা শাস্তি। উল্লেখ্য, এর আগে দু হাজার বাইশ সালের মে মাসে পিএমএল আইনে এই মামলার তদন্ত করছিল আয়কর দপ্তর। এই মামলার তদন্তে নেমেই আবগারি দুর্নীতির হদিস পায় ইডি। এক বিবৃতিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দাবি করেছিলেন, দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ সালের মধ্যে ছত্তিশগড়ে আবগারি সংক্রান্ত বিষয়ে ব্যাপক অঙ্কের দুর্নীতি হয়েছে। প্রতিটি মদের বোতল বিক্রিতে দুর্নীতি হয়েছে। মদের ব্যবসা থেকে অবৈধভাবে সেই টাকা তোলা হয়েছে। কিন্তু ইডির সমস্ত দাবি এবং অভিযোগ নস্যাৎ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তো দর্শক, ছত্তিশগড়ে মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল তার বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে এবং তিনি মন্তব্য করেছেন যে এই টাকা তার কাছে সামান্য, অর্থাৎ যে তেত্রিশ লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে সেই টাকা তার কাছে কিছুই নয়। তো এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।